সূর্যটা ডুবো ডুবো ভাব, আমি একটু আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা কালের পরিক্রমায় অনেক কিছু হারিয়ে গেছে, সেই জিনিসটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমার সাথে থাকবেন। আমি একটু শুধু সূর্যটা ডুবো ডুবো ভাব, এই জন্য আমি একটু তুলে ধরলাম। এটা হচ্ছে একটা ইছামতি নদী। এখানে প্রতিদিন জোয়ার হয়, ভাটা পড়ে। এটা কালের পরিক্রমায় এই সুইচ গেটটা অনেক এক সময় এখানে ছিল, মানুষ ছিল, সরকারি কর্মকর্তা ছিল এই সুইচ গেটের জন্য। এখন কেউ নেই, সব পরিবর্তন হয়ে গেছে। এই যে দেখেন পানিগুলো কত সুন্দর গড়াই পড়তেছে। আমি এখন কাছে যাব। এটা একটা মনোরম পরিবেশ, এখানে আসলে অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে। এটা একটা সুইচ গেট, সুইচ গেটটা আমি দেখাবো। এটা কালের পরিক্রমায় এটা অনেক কিছু হারিয়ে গেছে। এই যে দেখেন এখানে এই নদীতে, এটা হচ্ছে ইছামতি নদী। এই নদীতে এক সময় জোয়ার ভাটা হতো, এখনো কিন্তু মাছ ছিল, আগে অনেক বড় বড় বিশাল বিশাল মাছ ছিল, কিন্তু এখন কালের পরিক্রমায় সব চলে গেছে। ছোট মাছ আছে, জেলে ভাই এখানে জাল ফেলে, এগুলো আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে। এটা পরিবেশটা অনেক সুন্দর। এটা হচ্ছে ইছামতি নদী। এই নদীটা দুই পাশেই নদী আছে, দুই পাশেই নদী। দেখেন এই নদীটা দুই পাশেই নদী আছে। এখানে জেলেরা এখানে জাল দিয়ে মাছ ধরে। এই যে জালগুলো নৌকার মধ্যে পুঁতে আছে, এই জালগুলো দিয়ে জেলেরা রাত্রেবেলায় মাছ ধরে। এখানে অনেক মাছ পাওয়া যায়। এই জেলে ভাইটা এখানে মাছ ধরার জন্য মাছ জাল ফেলছে, এখানে মাছ ধরবে সে। সেইভাবে ছোট ছোট ডিঙি নৌকো দিয়ে মাছ ধরে। এখন বড় মাছ পাওয়া যায় না, কিন্তু ছোট মাছ পাওয়া যায়। এই যে পানিগুলো কত সুন্দর গড়াই পড়তেছে, দৃশ্যটা দেখলে অনেক ভালো লাগে। আমি এখানে প্রতিদিন এখানে এসে এসে সময় কাটাই, দেখতে ভালো লাগে। এই যে গ্রামের দৃশ্যটা, এটা হচ্ছে ইছামতি নদীর দুই অংশ। এই যে আপনার বড় গাছ দেখতেছেন, এখানে অনেক মানুষ গরমের দিনে ওখানে বসে আড্ডা দেয়। আর এটা সুইচ গেট ছিল। এই সুইচ গেটটা কোনো এক সময় এখানে সরকারি কর্মকর্তা ছিল এই সুইচ গেটের জন্য। এখন কালের বিবর্তনে সব হারিয়ে গেছে, কেউ নাই এখন, নিজ নিজ কর্মস্থান ছেড়ে চলে গেছে সবাই। এই যে এই ভাইটা জাল ফেলছে, কিন্তু মাছ ধরে এখানে। এই যে এখানে কেউ নিষেধ করে না, আপনি মাছ ধরতে পারবেন। এই যে বিশাল ওই যে পানি গড়াই পড়তেছে, আমি অনেক দূরে চলে আসলাম। এই মাঠের মধ্যে আমি এসে বিকেলবেলা এখানে সময় কাটাই। এই যে অনেক বিশাল মাঠ এটা, এখানে ছেলেবেলারা খেলাধুলো করে, এখন কিন্তু কেউ খেলাধুলো করে না।
এই যে গ্রামের দৃশ্যটা দেখেন, এই যে গরুগুলো পার হয়ে যাচ্ছে। আমি এখন অনেক দূরে চলে আসি, ওই যে রাস্তা রাস্তা দিয়ে আসছিলাম। এখানে বিকেলবেলা হইলে অনেক ভালো লাগে, এখানে মনোরম পরিবেশ, খুব সুন্দর আবহাওয়া। এই সময় আমি এখন বিকেল 6টার সময় আমি ভিডিওটা করতেছি। আমি কাছে চলে আসলাম। এই পাশে একটা বিশাল বাজার আছে, ওই যে গাড়ি যাচ্ছে ওইটা হচ্ছে বাজারের মুখ। এই যে নদীটা দেখা যাচ্ছে অনেক দূরে। এই যে আমি এখন বটগাছের গোড়ায় চলে আসলাম। এই যে বিশাল নদী, এখানে বিকেলবেলা আমি এখানে মনোরম পরিবেশে এসে বসে সময় কাটাই। আমি এখন চলে আসলাম। এই যে এটা বিশাল একটা বটগাছ, ওই যে পানিটা গড়াই পড়তেছে। এই যে এখানে সবাই বসে আড্ডা দেয়, গরম পড়লে এখানে বসে সবাই আড্ডা দেয়। এটা বিশাল একটা বটগাছ। এই যে পাশে বাজার, আপনাদের দেখলে হয়তো ভালো লাগতে পারে। আমি একটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে সেই, এটা অনেক সুন্দর, দেখলে ভালো লাগে। এখানে একদম বাতাস, নদীর বাতাসটা অনেক ভালো লাগে। এই যে নদীতে আমি এখন এই বট গাছের গোড়ায় বসে রয়েছি। এই যে বাতাস বাইতেছে দেখেন, একদম ফ্রেশ বাতাস। এটা গাছের পাতাগুলো নড়তেছে, একদম ফ্রেশ বাতাস। এখানে সারাদিন বসে থাকতে মন চায়। এই আডের মধ্যে সবাই বসে, এই যে বাতাস বাইতেছে, অনেক সুন্দর বাতাস বাইতেছে। এই যে গাছের পাতাগুলো নড়তেছে।
কুকুরটা গরমের জন্য পানি খাইতে নামছে, দেখেন। এটা হচ্ছে উপরের অংশ। এই যে সেই আমার পানি পড়তেছে, এটা হচ্ছে সুইচ গেট ছিল, কোনো এক সময় সুইচ গেট ছিল। এই যে সুইচ গেট ছিল, এটা ব্যবহার করতো এক সময়, কিন্তু এখন আর ব্যবহার করে না কেউ। হাঁসগুলো কি করতেছে দেখেন। আজকে আপনাদের সঙ্গে আর কথা না বাড়াইয়ে আমি আজকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের মাঝে কোনো ভিডিও অথবা লাইভে। আজকে বিদায় নিলাম, ভালো থাকবেন সবাই।